Flashback.
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের রুয়াপের এখানে মাইকিং শুনতে পাইতেছেন। সো কালকে হচ্ছে ওরা ত্রাণ নিয়ে যাবে। তো আমি তো এমনিতে হচ্ছে আল সুন্নাহ ফাউন্ডেশনে যা দেওয়ার দিয়ে দিছি, আর বাকিটা হচ্ছে আমার কাছে কিছু কাপড় আছে, তো এগুলো এমনিতে ঘরে পড়ে আছে। আশা করি যে এগুলো দিলে ওদের কিছু হেল্প হবে। তো আমি মনে করি এই ওয়ার্ড্রোবে এগুলো বইয়া না রাইখা এই জিনিসগুলো মেবি দিয়ে দেওয়া যায়। এখানে এমন অনেক কাপড় আছে যেগুলো কিনা আমি এখন পর্যন্ত ধরিও না, যেমন দেখেন এটা কিন্তু নতুন কাপড় একবারে। তো আমি ভাবতেছি যে এগুলো ওই জায়গায় দিয়ে দেওয়া উচিত। তো আমি এক এক করে হচ্ছে, আর বাই the way আমার এক্সের দেওয়া, সো এটা তো আর আগে দিতে হবে। তো এরকম আর অনেকগুলো কাপড় আছে যেগুলো কিনা আমি একবারে কালেক্ট করে সবগুলো এখন এখানে পাঠাই দিব। আশা করি যে একটু হলে তো সব কামাবো, তাই না? দিয়ে দেওয়া উচিত। তো এই সবগুলা কাপড় আমি জমা, আমি ভাবি নাই যে আজকের দিনে এই কাজে লাগবে। তো আশা করি এই সুতি কাপড়গুলো মেইনলি কাজে লাগবে, জর্জেটগুলো দিতেছি না। সুতি কাপড়গুলো পরলে একটু দোয়া হইলেও তো দিব আমার, তাই না?
বিষয়টা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য তা না, আমি ভিতর থেকে কি ফিল করি এটাই জাস্ট আপনাদের লগে শেয়ার করা। আশা করি এই জায়গায় আপনারা কেউ কোনো ধরনের বাজে মন্তব্য করবেন না। আর আজকের ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আমার এতটাই কষ্ট লাগতেছে যে আমি কেন সাঁতার জানলাম না। যদি আজকে আমি সাঁতার জানতাম, ট্রাস্ট মি, আমি এই জায়গায় একদমই বসে থাকতাম। কারণ বন্যার্থকে এখন দরকার হেল্পের। তো ওই জায়গায় যদি আমি নিজেই যাই বিপদে পড়ে যাই, আমারে যদি অন্য একজনের হেল্প করা লাগে তাহলে ওগরে কে হেল্প করব? আমি আমার নিজের বাসা থেকে যতটুকু সম্ভব করণীয় ততটুকু আমি করতেছি, তার লাগে আলহামদুলিল্লাহ। তো রুয়াপে আমি একটা অ্যানাউন্সমেন্ট শুনছিলাম যে যাও কিনা ত্রাণ দেওয়ার ইচ্ছা, চাইলে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় আপনি কিন্তু চাইলে ত্রাণ ওই জায়গায় দিতে পারবেন। তো এটা শোনার পরে আমি আর একটা সেকেন্ডও বসি না, কারণ আমি কিন্তু এর আগে বিকাশের মাধ্যমে যতটুকু সম্ভব আমার দ্বারা আমার ওয়ান মান্থের যা ইনকাম আছে সব দিয়ে দিছি। বাকি ছিল একটু ত্রাণ দেওয়ার, যেটা কিনা জামা কাপড় দিয়ে যদি হেল্প করতে পারতাম তাহলে আরো বেশি খুশি হইতাম। তো আলহামদুলিল্লাহ রুয়াপে এরকম একটা উদ্যোগ নেওয়ার কারণে আমি এই জায়গায় সামিল হইতে পারছি, আমার ফ্রেন্ডও। তো বা অনেকেই কইবেন তাহলে আপু আপনি কি স্পটে যাইতেছেন? আমি তো আপনাকে প্রথমেই বললাম আমি ওই জায়গায় যাবো হেল্প করতে, ওই জায়গায় যাই যদি আমার নিজেরই হেল্প চাওয়া লাগে তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? তাই আমি চাইছি যে আমি না যাইতে পারি, আমি যেন ওগরে হেল্প করতে পারি, ওই কাজটুকু যেন আমি করতে পারি, তাতে আমি অনেক বেশি খুশি। তো যখন কিনা আমি ওগরে কাপড় চোপড়গুলো দিয়ে আইতেছিলাম, এর ভিতরে আমি আরো একটা পোস্ট দেখতে পাই, তারা কিনা স্বেচ্ছাসেবী হইয়া কাজ করতে চায়, তা করে অসংখ্য অসংখ্যভাবে আগ্রহ করে জানাইতেছে তারা যেন প্লিজ ওই জায়গায় যায়। তো এটা দেওয়ার পরে একটা সেকেন্ড আমরা বসে থাকি না, আমরা তাড়াতাড়ি করে স্পটে যাই গিয়া। আমরা সবাই একত্র হয়ে যাই আমগো যে রুয়াপের সেন্ট্রাল যে মসজিদটা আছে ওই মসজিদের ওইখানে, আর ওই জায়গায় যাই দিয়ে আমরা হিউজ অ্যামাউন্টের ত্রাণ, যে জায়গায় কিনা মানুষ অনেক ধরনের জামা কাপড় খাবার যা যা পারছে, যে যেরকম পারছে সবকিছু এই জায়গায় জড়ো ছিল। তো এই জায়গায় আমাগো গুলাও ছিল। তো আমরা ভাবতেছিলাম যে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় এই জায়গা থেকে ভলেন্টিয়ারগিরি করবো, তারপরে যেখান থেকে সবকিছু ত্রাণ একবার ট্রাকে উঠবো ওই জায়গায় যাই হেল্প করবো। বাট এর ভিতরে আনফর্চুনেটলি শুরু হয়ে যায় বৃষ্টি। যেহেতু এইগুলা সব ছিল বেশিরভাগই কাপড়, তো ভিজে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই তাড়াতাড়ি করে আমরা কয়েকটা অটো কালেক্ট করি। আর অটোওয়ালা মামাগুলা মাশাআল্লাহ এত ভালো ছিল, ওনারা আমাকে থেকে ভাড়াটা পর্যন্ত নেয় নাই।
মানবতা মনে হয় আসলে এটারই বলে যে ওনাগো ভিতরে মনুষ্যত্ব আছে যে আমরা কেন এই মাত্র ত্রিশ টাকার জন্য অগরে এই দুর্ভিক্ষের ভিতরে ফালামো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা ত্রাণ একবার অটোতে কইরা স্পট অব্দি লইয়া গেছি। তো আমাগো স্পট ছিল নীলাঞ্জনা, মানে রুয়াপের ভিতরে একটা অ্যাপার্টমেন্টের নাম ছিল নীলাঞ্জনা। তো ওই জায়গার যে হল রুমটা ছিল ওই জায়গায় আমরা সবগুলা ত্রাণ নিয়ে কালেক্ট করতেছিলাম। বিশ্বাস করেন প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খালি লাগতেছিল এই যে আমি জিনিসগুলো কালেক্ট করতেছি এগুলো ওই সব মানুষদের কাছে যাবো যারা কিনা এখন বাসস্থান ছাড়া, যাবো কিনা ঘর নাই, যাবো কিনা বাড়ি নাই, যাবো কিনা খাবার দ্রব্য নাই। ভাই ভাই এত খুশি লাগতেছিল বলার বাহিরে। এই জায়গায় আমরা কারো থেকে টাকা পয়সা কোনো কিছুই নেই না, আমরা যে যার মতন যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি। আর এই জায়গায় আমাদের একটা ভাইয়া যায় কিনা আমগো মনিটরিং করতেছিল অ্যাজ আ সিনিয়র ভলেন্টিয়ার, তো উনি আমগরে সবকিছু বুঝাই দিতেছিল যে কে কোন কাজটা করবে আর কেমনে আমরা টিম ওয়ার্কের মাধ্যমে আমগো কাজটা সফল করবো। যেহেতু আমগো কাছে সময় ছিল এই পুরোটা রাত, কারণ সকাল দশটার পরেই কিন্তু সবকিছু গুছানো হয়ে যাবো গা, আর এর ভিতরে বাইরে যাবো গা গাড়ি ত্রাণ বিতরণের ক্ষেত্রে। তো এই জায়গায় কিন্তু আমাদের কাছে পুরো রাত ছিল দেখে আমরা সবার মতন সবার কাজটা বুঝে নিতেছিলাম। আর সব থেকে বড় কথা, আপনারা যখন এই ভিডিওটা দেখতেছেন ততক্ষণে ত্রাণগুলা কিন্তু জায়গা মতন পৌঁছায় যাওয়ার কথা। আমি নিজে যাইতে পারি না, আমার কাছে অনেক খারাপ লাগতেছে, বাট আলহামদুলিল্লাহ আমি যে এই কাজে একটু হইলেও সহযোগিতা করতে পারছি, এর জন্য আমার নিজের কাছে নিজের অনেক বেশি প্রশান্তি মনে হইতেছে আর অনেক শান্তি লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমরা আমগো সবার কাজ সুন্দর মতন করে বুঝে নিছি। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু আমরা টিম ওয়ার্কের মতন কাজগুলো কমপ্লিট করছি যতটুকু সম্ভব। এখানে আমাগো কাজ ছিল যে মায়ারা যারা আছে ভলেন্টিয়ার, তারা সবাই যে যে বস্ত্রগুলো আইছে ওইগুলার এক জায়গায় করা, আর ভাইয়া ভলেন্টিয়ার যারা আছে ওগো সবার কাজ ছিল এই খাবার ত্রাণগুলো আছে ওইগুলারে এক জায়গায় কালেক্ট করা। তো আমরা আমগো সবকিছু বুঝা নিয়ে বাইরের দিকে যাইতেছিলাম, কারণ আমাগো যে খাবারের ত্রাণের ট্রাকটা ওইটা বাহিরেই ছিল, কারণ ওই জায়গা থেকে খাবারগুলা আমাকে হল রুম পর্যন্ত পৌঁছাইতে হইব। তো দেখতেই পাইতেছেন পুরা ট্রাক ভর্তি কিন্তু খাবার আর খাবার, আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় আমরা সবাই কাপড় চোপড় গুলারে এক জায়গায় করতেছিলাম। এই সন্ধ্যা সাতটা থেকে আমরা সবাই কাজ করতেছিলাম লাগাতারে, কোনো থামাথামি নেই। দেখতে পাইতেছেন এই জায়গাটা এখন এতটুকু, একটু পরে দেখেন পুরো জায়গাটা ভরে গেছে, তারপরও আরো অনেক বাকি ছিল আর অনেক আইতেছিল। আমরা প্রায় এক হাজার প্লাস মানুষের ত্রাণ নিতে সক্ষম হয়েছিলাম ওই দিন আলহামদুলিল্লাহ।
আমার এখনকার অবস্থা, আমি অনেক টায়ার্ড, অনেক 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 ত্রাণ আসছে, মানে আনবিলিভেবল। আমরা সবাই অনেক কাজ করতেছি, হোপ ফর the best, সবাই দোয়া রাখবেন।